কিন্তু খুব কম মানুষই জানেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আরেকটি জাহাজ ডুবে গিয়েছিল, যাতে প্রাণহানির সংখ্যা টাইটানিকের চেয়ে 6 গুণ বেশি। দুর্ভাগায় জাহাজটির নাম এমভি উইলহেলম গুসলফ। জাহাজটির নামটি খুবই অপরিচিত, কারণ জাহাজডুবি হয়েছিল পরাজিত পক্ষের, আর সেটি ডুবিয়েছিল যুদ্ধে বিজয়ীরা।
1937 সালে জার্মানির বিখ্যাত ব্লোম অ্যান্ড ফস জাহাজ কারখানায় প্রায় 208 মিটার দীর্ঘ এবং 25,000 গ্রস টন ওজনের একটি বিলাসবহুল ক্রুজ শিপ নির্মিত হয়। জার্মান নেতৃত্ব তখন চেয়েছিলেন জাহাজটির নাম রাখা হোক অ্যাডলফ হিটলার। শেষ পর্যন্ত হিটলার নিজে নাম বদলে রাখেন উইলহেলম গুসলফ। গুসলফ ছিলেন সুইজারল্যান্ডের নাৎসি পার্টির নেতা, যিনি 1936 সালে নিহত হন।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরুর আগে জাহাজটি ছিল আরামদায়ক ক্রুজ শিপ। যাত্রীদের জন্য বিনোদন, ভ্রমণ বিলাস সবকিছুর জন্যই ছিল উপযুক্ত। কিন্তু যুদ্ধ শুরু হলে পরিস্থিতি দ্রুত বদলে যায়। জার্মান নৌবাহিনী জাহাজটিকে নিয়ে নেয় সামরিক কাজে।
সেটি পরিণত হয় ভাসমান হাসপাতালে, যেখানে আহত ও দগ্ধ সৈন্যদের চিকিৎসা দেওয়া হতো। শুশ্রূষা চলত রণাঙ্গন থেকে ফিরে আসা যোদ্ধাদের। যুদ্ধের মোড় ঘুরতে থাকলে এটিকে গটেনহাফেন বন্দরে রাখা হয় স্থায়ীভাবে। তখন জাহাজটিকে নৌবাহিনীর ব্যারাক হিসেবে ব্যবহার করা হতো, বিশেষ করে ইউ বোটে প্রশিক্ষণরত নাবিকদের থাকার জন্য। গায়ের সাদা রং আর সবুজ ক্রস মুছে ফেলে জাহাজে দেয়া হয় ধূসর রং, যেন সশস্ত্র যুদ্ধে ব্যবহার করা যায়।
1945 সালের শুরু, দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন শেষের পথে। সোভিয়েত বাহিনী পূর্ব ইউরোপ দখল করে জার্মান ভূখণ্ডের দিকে অগ্রসর হচ্ছিল। এই ভয়ানক অবস্থায় শুরু হয় Operation Hannibal. পূর্ব প্রুশিয়া, পোমেরানিয়া এবং ডানজিগ থেকে জার্মান সৈন্য এবং সাধারণ নাগরিকদের বের করে আনার এক মরিয়া চেষ্টা।
Wilhelm Gustloff তখন ছিল সেই অপারেশনের অন্যতম প্রধান ভরসা। 30 জানুয়ারি 1945, খুব শীতল এক রাত। ঠান্ডায় জমে থাকা বাল্টিক সাগর পেরিয়ে নিরাপদ আশ্রয়ে যাওয়ার জন্য জাহাজটিতে উঠেছিল 10 থেকে 11 হাজার মানুষ, নারী, শিশু, সৈনিক, আহত যোদ্ধা, ইউবোট প্রশিক্ষণরত নাবিক, সব মিলিয়ে অবর্ণনীয় ভিড়।
জাহাজটির সক্ষমতার চেয়ে মানুষের চাপ অনেক বেশি, কিন্তু বেঁচে থাকার জন্য সামান্য সুযোগটুকুও হাতছাড়া করতে চায়নি কেউ। বাইরে হিমাঙ্কের নিচে তাপমাত্রা আর ভেতরে মানুষের ভিড়ে প্রচণ্ড গরম। তাই পরনে থাকা লাইফ জ্যাকেট আর শীতের কাপড়টিও খুলে রেখেছিলেন অনেকেই।
জাহাজটি গভীর সমুদ্রে প্রবেশ করার পর Soviet submarine S-13 গুস্টলফকে পেছন থেকে অনুসরণ করছিল। রাত আনুমানিক ৯টার দিকে সাবমেরিন থেকে ছোড়া হয় ৪টি টর্পেডো। এর মধ্যে ৩টি জাহাজের গায়ে সফলভাবে আঘাত হানে। প্রথম টর্পেডো জাহাজের সামনের দিক ঘুরিয়ে দেয়। দ্বিতীয় টর্পেডো আঘাত হানে সুইমিং পুল এলাকায়, যেখানে অবস্থান করছিলেন নারী নৌসেবিকরা। তৃতীয় টর্পেডো ইঞ্জিন রুমে আঘাত করে পুরো বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা অকেজো করে দেয়। ৪০ মিনিটের মধ্যেই বিশাল জাহাজটি একদিকে হেলে যেতে শুরু করে। বরফে জমে থাকা লাইফ বোট নামানো দুষ্কর হয়ে পড়ে। কেউ কেউ কোনো মতে লাইফ বোটে উঠতে পারলেও সেগুলোর অনেকগুলোর সঙ্গে জাহাজের ধাক্কা লেগে ভেঙে গিয়েছিল। একের পর এক প্রচণ্ড বিস্ফোরণ, চিৎকার, আতঙ্ক আর সর্বোপরি বরফ শীতল পানিতে পড়লে শরীর মুহূর্তেই সংজ্ঞাহীন হয়ে যাচ্ছিল। অনেকে লাইফ জ্যাকেট পরেও বেশি সময় ধরে টিকতে পারেননি সেই হিমশীতল সাগরে। জার্মান টর্পেডো বোট রক্ষী জাহাজ সর্বাত্মক চেষ্টা চালায়। সব মিলিয়ে ১,০০০-এর মতো মানুষকে সেদিন উদ্ধার করা গিয়েছিল। তবে তাদের মধ্যে কেউ কেউ পরে মারা যান তীব্র ঠান্ডা ও শারীরিক আঘাতের কারণে।
অনুমান করা হয় ৯,৩০০ থেকে ৯,৬০০ মানুষের মৃত্যু হয় সেদিন, যা একক কোনো জাহাজডুবির ঘটনায় সর্বোচ্চ প্রাণহানির রেকর্ড।
ইতিহাস সবসময় বিজয়ীদের হাতেই লেখা হয়। Wilhelm Gustloff ছিল নাৎসি জার্মানির জাহাজ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে জার্মানি পরাজিত হয় আর মিত্রপক্ষ চায়নি এই মর্মান্তিক ঘটনা পরাজিতদের জন্য সহানুভূতির কারণ হয়ে দাঁড়াক। সোভিয়েত ইউনিয়নের তরফ থেকেও বিস্তর প্রচারণা চালানো হয়েছিল যে এই জাহাজে কেবল এসএস সদস্য ও যুদ্ধাপরাধীরাই ছিল। ফলে আন্তর্জাতিক মহলে অপরাধী শিবিরের ক্ষয়ক্ষতি নিয়ে সেভাবে কেউ মাথা ঘামায়নি। সোভিয়েত ইউনিয়ন সহ মিত্রশক্তির দৃষ্টিতে এটি ছিল শত্রুপক্ষের জাহাজ আর যুদ্ধকালীন ন্যায়সঙ্গত হামলা। যে কোনো যুদ্ধের সময় প্রকৃত ভুক্তভোগী হয় সাধারণ মানুষই। তারা পরিণামে কেবল পরিসংখ্যান হিসেবে নথিবদ্ধ থাকে। এই ডুবির ঘটনায় টাইটানিকের চেয়ে বেশি প্রাণহানি ঘটলেও কেউ রাখেনি বড় করে শোকের স্মৃতিফলক, আর তাই কোটি মানুষের মনে স্থায়ী জায়গা পায়নি এই ট্র্যাজেডি।
ইতিহাসের পাতা উল্টালে যুদ্ধের নির্মমতার দলিল হিসেবে উইলহেম গুসলফের গল্প আমাদের সামনে এসে দাঁড়ায়। মনে করিয়ে দেয় পরাজিত পক্ষের কান্না আর হারানো জীবনের গল্প চাপা পড়ে থাকে, কেউ তা জানতে চায় না। Nusrat Tani, Jamuna news.